আর আমরা যখন ক্ষমতায় ছিলাম, কামরাঙ্গীরচরে কোনো মাদক বিক্রি করতে দেই নাই, চাঁদাবাজি দেই নাই, জমি দখল করতে দেই নাই, এবং ধনী গরিবের যে বৈষম্য, যে ধনীরা গরিবদের অত্যাচার করবে, সেই সুযোগ আমি দেই নাই। আমি কঠিনভাবে বিচার করে সমাজে নিরাপত্তা এনেছিলাম, আপনাদেরকে শান্তিতে বসবাস করার জন্য চেষ্টা করেছিলাম। এই কাজ করতে গিয়ে আমি তিনবার হামলার শিকার হই, একবার 60টি গুলিবিদ্ধ হয়ে দেশে বিদেশে চিকিৎসা নিয়েছি এবং আমাদের পরিবার সহ আমাদের সকলের উপরে যে নির্যাতন হয়েছে, যে হামলা মামলা, এবং আমি 6 বছর কারাগারে ছিলাম আর 16 বছর এলাকায় নিকট আত্মীয় স্বজন মৃত্যুবরণ করার পরও তাদের জানাজাও আসতে পারি নাই। তো আমি শুধু দুইটি কথা বলবো, সেটি হলো যে আওয়ামী লীগ আর BNP, এই দুইটার মধ্যে পার্থক্য কি? আপনারা এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা নিজের স্বচক্ষে দেখেছেন, আর যারা আজকে বয়সে তরুণ তারাও দেখেছেন যে বিগত 16 বছরে আমাদের যুবকরা, মা বোনেরা কেউ কোনো ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে নাই। আপনারা কি ভোট দিয়েছিলেন 16 বছরে? ভোট হয় রাত্রেবেলা হয়ে গেছে, অথবা কেন্দ্র দখল করে সিল মেরে নিয়েছে, উপেক্ষা করেছে জনগণের মতামতকে। জনগণের মতামতের কোনো প্রয়োজন তারা বোধ করে নাই। আমরা যদি একটু পিছনে যাই তাহলে দেখেন যে এই দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয় পাকিস্তানিদের বিরুদ্ধে, তখন আওয়ামী লীগের প্রধান ছিলেন শেখ মুজিবুর রহমান। তো তিনি পাকিস্তানিদের হাতে বন্দী হয়ে পাকিস্তান তাকে নিয়ে যাওয়া হয়। বাকি হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, কিন্তু 25শে মার্চ রাত্রে যে পাকিস্তানিরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকার আশেপাশে যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল, এর প্রতিবাদে আওয়ামী লীগের কোনো নেতা রাজপথে নামে নাই, তাদেরকে খুঁজে পাওয়া যায় নাই। এই বাংলাদেশেরই একজন অজ পাড়াগাঁয়ের সন্তান, যিনি পাকিস্তানি মিলিটারিতে চাকরি করেছেন, মেজর জিয়া, এক দুঃসাহসী নায়ক এবং দেশপ্রেমিক, এই দেশের জনগণের দুঃসময়ে যিনি কাছে দাঁড়িয়েছেন এবং বলেছেন I revolt, আমি বিদ্রোহ ঘোষণা করলাম, এবং তার চেয়ে অনেক বড় বড় বাঙালি অফিসার ছিল, কেউ কিন্তু বিদ্রোহ করে নাই। এই জিয়া রহমানই চট্টগ্রাম থেকে তিনি বিদ্রোহ ঘোষণা করে পাকিস্তানি যারা জেনারেল ছিল, বড় বড় অফিসার ছিল, সৈনিক ছিল, তাদের প্রায় 286 জনকে তিনি তাৎক্ষণিকভাবে হত্যা করে এবং 26শে মার্চ রাত্রে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি ঘোষণা করেন, I Major Zia declare the independence of Bangladesh, আমি মেজর জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম। এই বলে তিনি যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েন এবং বাংলাদেশের আনাচে কানাচে থেকে তার জেড ফোর্স বাহিনী তৈরি করে যুদ্ধ করেছেন নিজে এবং এদেশের যুবক কিশোর তাদেরকে যুদ্ধে যাওয়ার অনুপ্রেরণা জুগিয়েছেন। মূলত তার আহ্বানে, তার নেতৃত্বে এই দেশটা স্বাধীন হয়েছিল। কিন্তু স্বাধীন হওয়ার পরেও কিন্তু তিনি কোনো প্রধানমন্ত্রী হন নাই, কোনো প্রেসিডেন্ট হন নাই, কিন্তু হওয়ার কথা ছিল তারই। কিন্তু পাকিস্তান থেকে এসে শেখ মুজিব প্রধানমন্ত্রী হলেন। হয়ে তিনি কি করলেন, যত রাজনৈতিক দল সব নিষিদ্ধ ঘোষণা করলেন, শুধুমাত্র বাকশাল তার একটা দল থাকবে, কোনো দল থাকতে পারবে না। তারপরে যত পত্রিকা আছে, মিডিয়া আছে, সব তিনি বন্ধ করে দিয়ে তার অনুগত 4টি পত্রিকা রাখলেন। তারপরে 73 সনে ভোট দিলেন, সেই ভোটে বিরোধী দলের কোনো লোকে নির্বাচন করতে দেন নাই। তিনি যারা নির্বাচন করেছে স্বতন্ত্র প্রার্থী হিসাবে, জেনারেল উসমানী সহ যারা, তাদের ভোট বাক্স ছিনতাই করে হেলিকপ্টারে করে ঢাকায় এনে তারা গণনা করে 300 আসনেই তারা নিজেদেরকে নির্বাচিত ঘোষণা করেছিলেন। তো শেখ মুজিব এই আওয়ামী লীগের জন্মদাতা, সেও গণতন্ত্রে বিশ্বাসী ছিল না, মানুষের ভোটের অধিকারে বিশ্বাসী ছিল না, ন্যায় বিচারে বিশ্বাসী ছিল না, এবং রক্ষী বাহিনী তৈরি করে তার বিরুদ্ধে যারা কথা বলতো তাদেরকে রাতের বেলা নিয়ে হত্যা করে লাশ গুম করে ফেলতো। এই ছিল শেখ মুজিবের চরিত্র। আর তার মেয়ে শেখ হাসিনা ভোট চুরি করে ক্ষমতায় এসে সেও জনগণের ভোটের অধিকার হরণ করেছে, বিরোধী দলের হাজার হাজার লোককে গুম খুন করেছে এবং হাজার হাজার মানুষকে পঙ্গু করে দিয়েছে। এবং সে ক্ষমতায় এসে দেখেন যারা বিডিআর সেনাবাহিনীর লোক, যারা এদেশে মানুষকে ভালোবাসে, যারা ন্যায়ের পক্ষে, তাদেরকে বিডিআরের হলরুমে এনে তাদেরকে ইন্ডিয়ান ফৌজ এনে তাদেরকে হত্যা করে। আপনারা জানেন যে 25শে ফেব্রুয়ারি এই সেনাবাহিনীর 56 জন কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করে। এই হলো আওয়ামী লীগ। আর BNP জিয়া রহমান ক্ষমতায় আসার পরে তিনি বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। তাহলে BNP ক্ষমতায় আসলে আপনারা সবাই ভোটের অধিকার ফিরে পান, আপনারা ন্যায় বিচার ফিরে পান এবং সন্ত্রাসী, তারপরে যারা মাদক বিক্রি করে, মাদক বিক্রেতারা, তারা এই দেশকে মাদকে সয়লাব করে দেয়। আর আমরা যখন ক্ষমতায় ছিলাম, কামরাঙ্গীরচরে কোনো মাদক বিক্রি করতে দেই নাই, চাঁদাবাজি দেই নাই, জমি দখল করতে দেই নাই। এবং ধনী গরিবের যে বৈষম্য, যে ধনীরা গরিবদের অত্যাচার করবে, সেই সুযোগ আমি দেইনি। আমি কঠিনভাবে বিচার করে সমাজে নিরাপত্তা এনেছিলাম, আপনাদেরকে শান্তিতে বসবাস করার জন্য চেষ্টা করেছিলাম। এই কাজ করতে গিয়ে আমি তিনবার হামলার শিকার হই, একবার 60টি গুলিবিদ্ধ হয়ে দেশে বিদেশে চিকিৎসা নিয়েছি। মহান আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের দোয়ায় সুস্থ হয়ে ফিরে এসেছি। আজকে আমি 16 বছর পরে কামরাঙ্গীরচরের বাড়িতে পা রেখেছি। আমি বলতে চাই, এখন থেকে কোনো দুর্বলের উপর কোনো সবল কোনো অত্যাচার করতে পারবে না, মানুষের ভোটের অধিকার হরণ করতে পারবে না। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেব, এবং ভোট কেন্দ্রে গিয়ে আমরা আমাদের ভোট প্রয়োগ করব এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা থাকবে। কোনো প্রশাসনের মাধ্যমে কোনো নিরীহ মানুষের উপর কোনো জুলুম অত্যাচার হবে না। আমরা এই দেশকে একটি শান্তির শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, আমাদের নেতা Tariq Rahman এর যে 31 দফা কর্মশালা, সেটাকে বাস্তবায়ন করে এদেশকে একটি আধুনিক মডেল শহরে, মডেল উন্নত দেশে পরিণত করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলে দীর্ঘক্ষণ এখানে বসে আছেন কষ্ট করে, আমি অসুস্থ, এই জন্য আসতে আমার দেরি হয়ে গিয়েছে। আপনাদের কাছে আমি সবিনয়ে ক্ষমা চেয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এবং ভবিষ্যতে আপনাদের ভোটের ব্যবস্থা করে এলাকার উন্নয়নের ব্যবস্থা করে আপনাদের পাশে থাকবো এ আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম Khaleda Zia জিন্দাবাদ, আমাদের নেতা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব Tariq Rahman জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, অমর হোক।
আমিন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নিন ইয়া আল্লাহ। এই অনুষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের দলের চেয়ারম্যান এবং আমাদের অঞ্চলের চেয়ারম্যান উভয়ের সুস্থতার জন্য আপনি সকলকে সুস্থতা দান করেন ইয়া আল্লাহ। যত মানুষ এই কার্যক্রমের সাথে জড়িত আছে সকলকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনার জন্য কাজ করার তৌফিক আপনি দান করেন ইয়া আল্লাহ। এই দেশে যেন কোনো জুলুমবাজ খুনি যেন এই দেশে ক্ষমতায় না আসে সেজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে মেহনত করার তৌফিক আপনি দান করেন ইয়া আল্লাহ। যে সমস্ত হত্যাকাণ্ড পিছনে ঘটেছে এগুলো সুস্থ বিচারের জন্য ব্যবস্থা আপনি করে দেন ইয়া আল্লাহ। ইয়া আমাদের সকলকে আপনার মর্জি মোতাবেক চলার তৌফিক আপনি দান করেন ইয়া আল্লাহ। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই সবাই শৃঙ্খলাভাবে থাকেন, যার যার কার্ড আছে সবাইকে দেওয়া হবে, কেউ ঠেলাঠেলি করবেন না, কেউ ঠেলাঠেলি করবেন না। এই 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 আপনারা এই যে যার যার কার্ড হাতে রাখেন, না কেউ। হ্যালো, চাপেন এখান থেকে, পিছনে যাবেন, পিছনে। এই সবাই থাকেন।
কম্বল আছে, আপনারা হুড়োহুড়ি করলে কম্বলটা বন্ধ করবে। আপনারা বসেন, সবাই কম্বল পাইবেন। আপনারা সবাই বসেন।
চেয়ারে বসে আমরা পৌঁছাই দেব। আপনাদের কষ্ট হইতেছে, চেয়ারে বসে আমরা পৌঁছাই দেব।